এমন অবস্থান থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন, সে কল্পনাও করতে পারে না। আমানতদারিতা, বিশ্বস্ততা, আমাদের দায়িত্ববোধ, আমাদের জবাবদিহিতা ব্যবসায়ী হিসাবে, এগুলো যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমার রিজিকের দায়িত্ব হচ্ছে আল্লাহ, আমাকে মুসিবত থেকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।" যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে জটিলতা থেকে উদ্ধার করে নিয়ে আসেন, মুসিবত থেকে উদ্ধার করে নিয়ে আসেন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তাকে এমন অবস্থান থেকে আল্লাহ রিজিক দান করে, সম্মান, শ্রদ্ধা, হেলথ, হায়াত, খাবার, এই সবটাই হচ্ছে রিজিক। এমন অবস্থান থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন, সে কল্পনাও করতে পারে না। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল, তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যায়। ইন্নাল্লাহা বালিগু আমরিহি। আল্লাহ যা বলেন সে অনুযায়ী করেন। কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। আল্লাহ প্রত্যেকের জন্য তার ভাগ্য নির্ধারিত করে দিয়েছেন। সুতরাং আল্লাহর ভয়কে ধারণ করে আমরা যদি এই কোয়ালিটিগুলোকে নিজের জীবনে ধারণ, লালন, বাস্তবায়ন, চর্চা করতে পারি, আমি বিশ্বাস করি আমাদের ব্যবসা বাণিজ্য, রিজিক এবং আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা সব দিককে সমৃদ্ধ করার দায়িত্ব তখন আল্লাহর হয়ে যাবে ইনশাআল্লাহ।